السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى: أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত সম্মানিত দিনী ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে একটি সপ্তাহ পর আবার জুমার দিনে কিছুদিনই আলোচনা করবার শুনবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু সময় আগে ভাগে মসজিদে আসার তৌফিক করে দিলেন, সেজন্য মহান মনিবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতখানি তেলাওয়াত করেছি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, নিশ্চয়ই প্রকৃতপক্ষে জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে, উলামারাই আল্লাহকে ভয় করে। এটা কার ভাষা? আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে প্রকৃতপক্ষে যারা জানে, যারা উলামা, তারা আল্লাহকে ভয় করে। যারা জানে না তারা ভয় করবে কিভাবে? কারণ ভয়ের জন্য তো সে জিনিসটা চিনতে হবে, জানতে হবে যে এটা আমার জন্য উপকার, এটা আমার জন্য ক্ষতিকর। একটা সাপ ফনা ধরেছে, যারা সাপ চেনে তারা কি যাবে তাকে ধরতে? কখনো না। কিন্তু ছোট্ট একটা বাচ্চা, সে তো জানে না, সে দেখছে কি সুন্দর একটা ফনা ধরে আছে ঝিনুকের মতো, কত ধরতে যাবে? যাবে না, তখন সে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু যারা জানে, যাদের সাপ সম্পর্কে ধারণা আছে, তারা ওর ধারে কাছেও ভিড়বে না, কারণ সে সম্পর্কে জ্ঞানী, সে সম্পর্কে জানে, যেই কারণে যে ওর ক্ষতিটা কতদূর সে জানে, যেই কারণে সে ভয় করে। ঠিক প্রকৃত পক্ষে যারা জ্ঞানী তারা জানে যে আল্লাহকে যদি ভয় না করি, যদি আল্লাহ সঙ্গে মামলা পরিষ্কার না করি, তাহলে আমার পরকালে এই অবস্থার সৃষ্টি হবে, আমার এ ধরনের শাস্তি হবে। এই ব্যাপারে সে অবগত, যেই কারণে যে আল্লাহর শাস্তিতে কত ভয়ঙ্কর, আল্লাহর শাস্তি যে কত কঠিন, এই জিনিসটা যারা জানে তারা অবশ্যই আল্লাহকে ভয় করে। কিন্তু জ্ঞানী কারা? উলামা। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় কোরআনের ভিতরে উলামা তাদেরকে বলেছেন। প্রকৃত পক্ষে যাদের ভিতরে ওহীর জ্ঞান আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই উলামা হিসেবে আখ্যায়িত করেছে। প্রথমত জ্ঞান দুই প্রকার, একটা ওহীর জ্ঞান আর একটা মানব রচিত জ্ঞান। ওহীর জ্ঞান এটা আবার দুই প্রকার, একটা মাতলু, একটা গায়রে মাতলু। ওহীর মাতলু হচ্ছে কোরআন, সরাসরি আল্লাহর পক্ষ থেকে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিনের মাধ্যমে নাযিল হয়েছে। তেইশ বছরের জিন্দেগি ধরে যে কোরআন আমাদের সামনে, তার বিধিবিধান তেইশটি বছর ধরে আল্লাহ রাসূলের কাছে নাযিল হয়েছে। এটা হচ্ছে ওহীয়ে মাতলু। ওহীয়ে গায়রে মাতলু হচ্ছে হাদিসের জ্ঞান, যেটাকে হিকমা বলা হয়েছে। আর একটা হচ্ছে পার্থিব জ্ঞান, মানব রচিত জ্ঞান। মানব রচিত জ্ঞান দুই ধরনের। এক ধরনের জ্ঞান অর্জন করলে উপকার আছে, ক্ষতি নাই। পার্থিব জ্ঞান, কৃষিবিদ্যা, কোন কারিগরি বিদ্যা, যা মানুষের উপকার আছে, ক্ষতি নাই। কিন্তু আর এক ধরনের জ্ঞান আছে পার্থিব জ্ঞান, যেটা অর্জন করলে মানুষের ক্ষতি হয়। জাদুবিদ্যা, এগুলো কি করে? মানুষের ক্ষতি করে। এই জ্ঞান অর্জন করা হারাম, জাদুবিদ্যা অর্জন করা হারাম, ব্যবহার করা হারাম, এতে উপার্জিত অর্থ হারাম, এর প্রতিটি জিনিসই হারাম। কিন্তু পার্থিব জ্ঞান যেটা উপকারী জ্ঞান, সেটা অর্জন করা হারাম নয়, সেটা উপকার। কিন্তু ওহীর জ্ঞান হচ্ছে প্রকৃতপক্ষে জ্ঞান, যে জ্ঞান অর্জন করলে সে দুনিয়াতেও ইজ্জত সম্মান পায়, আর পরকালে তার জন্য জান্নাত অপেক্ষা করছে, পরকালে ইজ্জতের সাথে সাথে। এই জ্ঞানে যারা জ্ঞানী হয়েছে, ওহীর জ্ঞানে যারা প্রকৃতপক্ষে জ্ঞানী হয়েছে, তাদেরকে উলামা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। প্রকৃতপক্ষে জ্ঞানীরাই, উলামারাই কি করে? আল্লাহকে ভয় করে। আর এই ওহীর জ্ঞানটা নির্ভুল জ্ঞানের ভিতরে কোনো ভুল নাই, কারণ এটা কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ এসেছে। আল্লাহ কি কখনো ভুল হতে পারে? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে আর সত্যবাদী কি হতে পারে? পৃথিবীতে এমন কোন কেউ, কোন জ্ঞান নাই, কেউ নাই যে আল্লাহ থেকে সত্যবাদী। আল্লাহ সব থেকে সত্যবাদী। তিনি যা কিছু বলেন সঠিক বলেন। তিনার ভবিষ্যতের জ্ঞান আছে, বর্তমানের জ্ঞান আছে, অতীতের জ্ঞান আছে, সব জ্ঞান যিনার ভিতরে আছে তিনি হলেন একমাত্র আল্লাহ। আর তিনার কাছে কোনো অতীত ভবিষ্যৎ নাই, তিনার কাছে সমস্ত জ্ঞান সবকিছু আছে বর্তমান। আল্লাহর কাছে সবকিছু বর্তমান, তিনি অতীতে যা কিছু হয়েছে সবকিছু আল্লাহর কাছে বর্তমান, ভবিষ্যতে কি হবে তা জানেন, সেটাও বর্তমান, আর বর্তমান তো বর্তমান আছে। সুতরাং নির্ভুল জ্ঞান কোনটা? ওহীর জ্ঞান। ওহীর জ্ঞানের ভিতরে কখনো কোনো ভুল হয় না। এই জ্ঞান অর্জন করলে, এই জ্ঞানের উপরে আমল করলে নির্ঘাত সে সফলতা অর্জন করতে পারবে। চাই আমার সেটা মেধায় আসুক আর না আসুক, আমার যুক্তিতে সেটা ধরুক আর না ধরুক। যুক্তি একটা ভিন্ন জিনিস আর ওহির জ্ঞান একটা ভিন্ন জিনিস। এমন ওহির জ্ঞান আছে যে জ্ঞানের মাধ্যমে মানুষ কি করে, তার বিরোধিতা করে। কেন? এটা তো ব্রেনে ধরে না, এটা যুক্তিতে আসে না, যেই কারণে তারা মানতে চায় না। যুক্তিতে আসুক আর না আসুক, ওহির জ্ঞানের ভিতরে কি রয়েছে? উপকারিতা রয়েছে। যে উপকারিতা সে জেনে করুক আর না জেনে করুক, আল্লাহর নির্দেশ কারো কাছ থেকে শুনে করুক আর সে নিজে জেনে করুক, সর্ব অবস্থায় তার যে উপকারিতা সে পেয়ে যাবে। যেমন ওষুধ যদি কেউ ভক্ষণ করে, যে রোগের জন্য যে ওষুধ নির্ধারিত করা হয়েছে, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ প্রেসক্রিপশন অনুযায়ী সে যদি সেই ওষুধ কি করে, ব্যবহার করে, কোন ওষুধের কি উপকারিতা এটা যদি সে নাও জানে, তারপরে খাওয়ার পরে কি উপকার পায় কি পায় না? অবশ্যই পাবে। কেন? যে লোকের যে ওষুধ নির্ধারণ করা হয়েছে, অভিজ্ঞ ডাক্তার যেটাকে নির্ধারণ করেছে, সে ওষুধ সে সেবন করলে কি হয়? উপকৃত হয়। কেন? ওই ওষুধের ওই কাজ, ওই ক্রিয়া যেটা আল্লাহ রাব্বুল আলামিন ওর ভিতরে নির্ধারণ করে রেখে দিয়েছেন। সুতরাং যেমন সে জেনে ভক্ষণ করলেও উপকার হয়, আর না জেনে ভক্ষণ করলেও উপকার হয়। ক্ষতির জিনিস জেনে খাইলেও ক্ষতি হয়, না জেনে খাইলেও ক্ষতি হয়। বিষ যদি কেউ না জেনে খায়, আমি তো জানতাম না যে বিষ খেয়ে নিলাম, বাঁচবো?
আসে না। কেন? তার কারণ হলো যে ওর ভিতরে বিষক্রিয়া রয়েছে, জেনে খাইলেও সে ক্ষতি করবে, না জেনে খাইলেও সে ক্ষতি করবে। ঠিক আল্লাহর ওহির জ্ঞানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজের জন্য যেটাকে নির্দেশ করেছেন উপকারের জন্য, সেটা সে জেনে করলে উপকার হবে, না জেনে করলেও উপকার হবে। ক্ষতির জিনিস যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন সেটা সে জেনে করলেও সে ক্ষতি হবে, না জেনে করলেও সে ক্ষতি হবে। এই জন্য জানা দরকার প্রতিটি মানুষের কোনটা আমার উপকার আসবে, কোনটা আমার ক্ষতি হবে, এটা আমার জানতে হবে। কিসের জ্ঞান থেকে? ওহির জ্ঞান থেকে, ওহির মাধ্যমে। উপস্থিত সম্মানিত হাজিরিন, ছোট্ট দিয়ে একটি উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝবেন। আল্লাহ নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো, হে মুসা, খুযহা ওয়ালা তাখাফ, তুমি ওই সাপটিকে ধরো। কখন নির্দেশ হয়েছিল? যখন আল্লাহ নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করছিলেন? হাতের লাঠি ছেড়ে দিয়েছিলেন, একটা আজদাহা অজগরে পরিণত হয়েছিল, বিশাল সাপে পরিণত হয়েছিল। ফিরাউন তার হাজার হাজার যে জাদুকর ছিল, সেই জাদুকরকে নির্দেশ করেছিল যে মুসার বিরুদ্ধে তোমরা জাদু চালাও। সেই জাদুকররা হাজার হাজার রশি ফেলে তারা সাপে পরিণত করেছিল। মুসা আলা নবীনা আলাইহিস সালামকে তারাই আসছিল সাপগুলোতে, কি করছিল? দাঁড়িয়ে আসছিল। এই সাপগুলো হাজার হাজার সাপ মুসা আলা নবীনা আলাইহিস সালামের দিকে দাঁড়ায় আসছে। আর আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তখন কি করবেন? আল্লাহর নির্দেশ হলো, ফাআলকা আসাহু, হে মুসা তুমি তোমার লাঠি ফেলে দাও। বলেন তো আসছে সাপ তাড়ায়, হাজার হাজার সাপ, অথচ আল্লাহর নির্দেশ হচ্ছে তুমি লাঠি ফেলে দাও। আরে লাঠি যদি হাতে থাকে তাহলে তো সাপ দুই সাথে ভালো মারা যায় নাকি? অথচ আল্লাহ কি বলছেন? তোমার লাঠিটা ফেলে দাও। আল্লাহ নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাম কি করলেন? আল্লাহর নির্দেশকে ফলো করলেন। তিনি যুক্তি খাটালেন না যে আমি লাঠি কেন ফেলবো, লাঠিটা তো দু চারটে ভালো মারবো, তা না করে আল্লাহর নির্দেশ যেটা যে লাঠিটা ফেলে দিলেন, সঙ্গে সঙ্গে কি হয়ে গেল? বিশাল এক আজদা সাপে পরিণত হলো। এত বড় অজাগর হলো যে এক নিঃশ্বাসে সেই ফেরাউনের সমস্ত জাদুকরের সমস্ত সাপকে এক নিঃশ্বাসে সব গালে পেটে দিল টেনে। মুসা আলাইহিস সালামের এই হাতের ফেলে দেওয়া লাঠির সাপের ফনা দেখে ফেরাউন সেদিন পেশাব করে দিয়েছিল, পায়খানা করে দিয়েছিল। এত বড় অজাগর সে জীবনে কোনোদিন দেখে নাই। জীবনে একবার ভয়ে পায়খানা করেছে ফেরাউন, সেই এই মাত্র একবার যে মুসা আলা নবী আলাইহিস সালামের হাতের লাঠি ফেলে দিয়ে যে অজাগরে পরিণত হয়েছিল, যে সাপে পরিণত হয়েছিল, সেই সাপ থেকে সেটা গায়েব করে দিয়েছে। সম্মানিত দিনী ভাইয়েরা, উপকার কি হলো? হাজার হাজার সাপ মুসা সালামকে তেড়ে আসছিল, সেই সাপগুলি কি করলো? আল্লাহর নির্দেশ ফলো করার কারণে সঙ্গে সঙ্গে সমস্ত সাপগুলি খেয়ে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মুসা সাপটা ধরো। মুসা সালাম তো দেখে আশ্চর্য, জানতো না তো যে আমার সাপ ফেলে দিলে, আমার হাতের লাঠি ফেলে দিলে এই অবস্থা হবে, এটা তো মুসা সালাম জানতেন না। কি করলেন? ফালাম্মা রাআ তাহতাজু কাআন্নাহু জান ওয়াল্লা মুদবিরা ওয়া লাম ইউকিব। মুসা সালাম আজব কাগজ, কি আশ্চর্য ব্যাপার, আসবা দৌড় মেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ মুসা, থামো, খুযহা ওয়ালা তাখাফ, ধরো ওকে, তুমি ভয় পেও না, তোমার ভয়ের কি আছে? আল্লাহ নবী মুসা আলা নবী আলাইহিস সালাম সাপ দেখে না দৌড়ায় আল্লাহর নির্দেশ শোনার সঙ্গে সঙ্গে তিনি সাপের গিয়ে মাথা ধরে ফেললেন। যখনই মাথা ধরলেন, সাথে সাথে এই বিশাল আজদা ওয়ালাদার কি হলো? সানুঈদুহা সিরাতাহাল উলা, ঠিক সেরকমই হলো যেরকম পূর্বে হাতের একটা লাঠি ছিল, একটা লাঠিতে পরিণত হলো। বলেন তো, আল্লাহর নির্দেশ মানার কারণে উপকার হলো না ক্ষতি হলো? কোন যুক্তি ছিল যে এই যুক্তিতে যে মুসা আলাইহিস সালাম সাপ দাঁড়ায় আসছে আর লাঠি ফেলে দেবে, এটা কোনো যুক্তি ছিল? যুক্তি ছিল না। কি ছিল? আল্লাহর নির্দেশ ছিল। ওয়াদার ফলে ধরে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ ধরো।
ওকে তো ধরার জিনিস। আল্লাহর নির্দেশ ফলো করেছেন, ঠিক হাতের সেই কি হয়ে গেছে, মুজিজার লাঠিতে পরিণত হয়েছে। ঠিক একই ধরনের নির্দেশ আল্লাহ নবী মুসা আলা নবী আলাইহিস সালামের কাছেও আবার একই ধরনের নির্দেশ হল, ওয়াদরিব আসাকাল বাহর। এই নির্দেশটা কখন হয়েছিল? হ্যাঁ মুসা, তুমি সমুদ্রে তোমার লাঠি দ্বারা পানিতে আঘাত করো। এই নির্দেশটা তখন হয়েছিল যখন আল্লাহ নবী মুসা আলা নবী আলাইহিস সালাম ছয় লক্ষ বনি ইসরায়েলদেরকে নিয়ে যখন রাতের অন্ধকারে তিনি পালায় যাচ্ছিলেন, সকালবেলা সূর্য উদয়ের সময় সামনে সমুদ্র, ডানে বিশাল পাহাড়, বামে বিশাল পাহাড়, পিছনে রক্ত পিপাসু ফেরাউনের বাহিনী। যখন আর কোনো উপায় নাই, বাঁচার কোনো গতি নাই, ডাইনে যাওয়ার ক্ষতি, ডাইনে যাওয়ার কোনো ক্ষমতা নাই, বামে যাওয়ার কোনো ক্ষমতা নাই, সামনে সমুদ্র ডুবে মরতে হবে, না হলে ফেরাউনের রক্ত পিপাসু বাহিনী ষোলো লক্ষ সশস্ত্র বাহিনীর হাতে নির্মমভাবে হত্যা হতে হবে। এই কঠিন অবস্থায় যখন বনি ইসরায়েলেরা হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালামের কাছে এই আবেদন করলেন যে আল্লাহর নবী মুসা, আমরা তো সমুদ্রে ধ্বংস হয়ে যাব এখন, তখন আল্লাহর নবী মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাম বলেছিলেন, কাল্লা, কখনো না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার রব আমার সঙ্গে আছেন, আমরা কখনো ধ্বংস হব না। সেই সময় সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হলো, ফাওহাইনা ইলা মুসা, আমি মুসাকে এইভাবে ওহী নাযিল করে বললাম, হে মুসা, ওয়াদরিবিল বাহর, তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। আল্লাহ নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাম ব্রেনের ভিতরে ঘোরে যে পানিতে আমার লাঠি দ্বারা আমি পানিতে কেন আঘাত করব, এতে কি হবে? আর আঘাত যদি করতে হয় ফেরাউনের মাথায় একটা করব, তাহলে কিছুটা হলেও বাঁচতে পারবো, কিছুটা হলেও কমসে কম একটু প্রতিবাদ করতে পারবো, প্রতিশোধ নিতে পারবো, দু এক মিনিট বেশি বেঁচে থাকতে পারবো, কিন্তু সমুদ্রে আঘাত করলে আমার হবে নাকি? এটা কোনো কিসে আসে না, যুক্তিতে আসে না যে আঘাত যদি করতে হয় ফেরাউনকে করবো, কিন্তু আঘাত পানিতে করে আমার লাভ কি? যুক্তিতে আসে না। কিন্তু যুক্তি বাদ দিয়ে যেহেতু আল্লাহর নির্দেশ, কোরআন ওহী, আল্লাহ ওহী নাযিল করেছেন, আল্লাহর নির্দেশকে ফলো করে আল্লাহর নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে কি করলেন? সমুদ্রে আঘাত করলেন। কি হলো? ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন বারোটি রাস্তা তৈরি করে দিলেন, জিটি রোড তৈরি করে দিলেন সমুদ্রের ভিতর দিয়ে, যাও পার হয়ে চলে যাও। এটাকে মুসা আলাইহিস সালাম জানতেন না, কখনো জানতেন না, কিন্তু যুক্তিতে আসে নাই, আল্লাহর নির্দেশ ফলো করেছেন, যেই কারণে এই উপকারটা আল্লাহর নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাম পূর্ণ বনি ইসরায়েল থেকে উপকার ভোগ করলেন। তাহলে বোঝা গেল কি, যুক্তিতে আসুক আর না আসুক, আল্লাহর নির্দেশ যেটা সেটা ফলো করলে উপকার পাওয়া যায়। ঠিক এগুলো ছিল নির্দেশ, এগুলো কি ছিল? নির্দেশ। আল্লাহর নিষেধ ছিল কি শুনে মুসা আলা নবীনা আলাইহিস সালাম যখন ওপারে পার হয়ে গেলেন, তখন আল্লাহ নবী মুসা আলা নবীনা আলাইহিস সালাম সমুদ্রের সেই পানিতে, যে পানিটা পাহাড় সমতুল্য উঁচু হয়েছিল, আঘাত করা শুরু করছেন তার লাঠি দ্বারা। বলে পানি তুমি বন্ধ হয়ে যাও, দ্রুত পানি বন্ধ হয়ে যাও, নাহলে ফেরাউনের বাহিনী তো আমাকে ধরে ফেলবে, আমার দলবল সবকে সমূলে নির্মূল করবে। এই পথ ব্যবহার করে পানি বন্ধ হয়ে যাও। এটা ছিল যুক্তি, যে যাতে করে পানি বন্ধ হয়ে গেলে ও আর আসতে পারবে না, সমুদ্র পার হবে না। কিন্তু আল্লাহ নিষেধ করেছেন, হ্যাঁ মুসা, ওয়াতরুকিল বাহর ওয়াতরুকিল বাহর রাহাবান ইন্নাহুম জুনদুম মুগরাকুন। হ্যাঁ মুসা, তুমি থামো, কেন পানিতে আঘাত করছো? খবরদার, পানিতে আঘাত করো না, পানিকে স্থির থাকতে দাও। ইন্নাহুম জুনদুম মুগরাকুন, কারণ তো জালেম সম্প্রদায়, এই জালেম সম্প্রদায়কে আমি ডুবিয়ে মারব। তাহলে পানিকে বন্ধ করার জন্য আল্লাহ কি করলেন? নিষেধ করলেন। আগেরটা ছিল নির্দেশ, আর এটা আছে কি? নিষেধ। আল্লাহ মুসা আলা নবী আলাইহিস সালাম কি করলেন? পানিতে আঘাত করা বন্ধ করে দিলেন। এখন তো যুক্তি নাই, আছে কোনো যুক্তি? কোন যুক্তি নাই। যুক্তি তো এটা যে এই পথ ধরে আমাদেরকে ধ্বংস করে দেবে, অথচ আল্লাহ যুক্তির বিরুদ্ধে নির্দেশ করলেন, নিষেধ করলেন যে এই পানি বন্ধ করা যাবে। ফলশ্রুতিতে উপকার কি হলো? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী মুসা আলা নবী আলাইহিস সালাম কি করলেন? আঘাত করা বন্ধ করে দিলেন। ঠিক সমুদ্রের মধ্যখানে আসলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের দল বল সব কি করলেন? ডুবাই।
যদি যুক্তি তিনি কি করতেন, যুক্তি নিয়ে যদি তিনি ওই পানিকে বন্ধ করতেন, ফেরাউনের দলবলকে ধ্বংস হতো, কখনো হতো। এজন্য আল্লাহর নির্দেশ আর আল্লাহর নিষেধ দুটো জিনিসের ভিতরে রয়েছে উপকার। এটা নির্দেশটা কিসের মাধ্যমে হতে হবে? আল্লাহর ওহীর মাধ্যমে। নিষেধটাও আল্লাহর ওহীর মাধ্যমে। আল্লাহর ওহীর মাধ্যমে যেই নির্দেশ এসেছে সেটা পালন করলে তার ভিতরে উপকারিতা রয়েছে। আল্লাহর নিষেধ যেগুলো সেগুলোর ভিতরে কি রয়েছে? উপকারিতা রয়েছে। তাই সেটা আমরা বুঝে আল্লাহর নির্দেশকে ফলো করি, আর না বুঝেই আল্লাহর নির্দেশকে ফলো করি। আমরা ওলামাদের কাছ থেকে শুনে সেটাকে ফলো করি, উপকার পাওয়া যাবে। যেটা নিষেধ সেটাকে তাই আমরা জেনে নিষেধ সেটা বিরত থাকি, যাই আমরা না জেনেই বিরত থাকি, অবশ্যই তার ভিতরে কি আছে? উপকার, উপকারিতা রয়েছে। উপস্থিত সম্মানিত হাজিরিন, আমরা কি বুঝলাম? যে ওহির জ্ঞান হচ্ছে প্রকৃত পক্ষে সঠিক জ্ঞান, নির্ভুল জ্ঞান। এই ওহির জ্ঞানের যদি আমরা নির্দেশ নিষেধ ফলো করে চলি, আমাদের জীবন ধন্য হবে। আর এই ওহির নির্দেশ নিষেধ যদি আমরা ফলো করে না করে আমরা যদি আমাদের নিজের জীবনকে নিজের ইচ্ছা মতো পরিচালিত করি, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই ওহির জ্ঞান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, পরিবারকে পরিচালনা করা, সমাজকে পরিচালনা করা, এমনকি রাষ্ট্রকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।